এটা আমারে কেউ কুস্তা কইছে না, এটা হঠাৎ করে আমার মায় কইতাছুন, অফুত মানুষের আমার ইচ্ছা আছে আমি বাইক 2 নম্বর এমপি না।
দর্শক, আপনারা হয়তো সকলেই জানেন ব্যারিস্টার সুমন সকল মানুষের আশা, সকল মানুষের স্বপ্নগুলো পূরণ করে থাকেন। কিন্তু দর্শক, এবার ব্যারিস্টার সুমন নিজের মায়ের স্বপ্ন পূরণ করতে যাচ্ছেন। ব্যারিস্টার সুমনের মায়ের কি স্বপ্ন হতে পারে? ভিডিওটি দেখার আগে আপনারা অবশ্যই এই বিষয়টি কমেন্ট করুন যে ব্যারিস্টার সুমনের মায়ের কি রকম স্বপ্ন হতে পারে। আপনারা হয়তো সকলে জানেন যে আমরা আমাদের মা বাবাকে অনেক বেশি ভালোবাসি, আমাদের মা বাবার স্বপ্নগুলোকে পূরণ করার চেষ্টা করি। আর দর্শক, আবার এমনও হয় যে আমরা আমাদের বাবা মায়ের স্বপ্নগুলো পূরণ করতে পারি না। কিন্তু দর্শক, ব্যারিস্টার সুমন তিনি কিন্তু বর্তমানে একজন এমপি, তিনি তার মায়ের স্বপ্ন পূরণ করবেন না এটা কিন্তু হতে পারে না। সো দর্শক, যারা যারা মাকে এবং ব্যারিস্টার সুমনকে ভালোবেসে থাকেন তারা তারা অবশ্যই ভিডিওটিতে লাইক, কমেন্ট এবং ভিডিওটি আপনাদের প্রিয় মানুষদেরকে শেয়ার করে দিন। সো দর্শক, সর্বপ্রথম আমরা ব্যারিস্টার সুমনের মুখ থেকেই শুনবো যে তার মায়ের কিরকম স্বপ্ন, এই তার যে নির্বাচনী এলাকাটা আছে সেই এলাকা নিয়ে তার মায়ের কি একটা স্বপ্ন আছে, সেই স্বপ্নটাই তিনি পূরণ করতে যাচ্ছেন। সো দর্শক, সরাসরি ব্যারিস্টার সুমনের মুখ থেকে শুনবো যে তার মায়ের কি স্বপ্ন তিনি পূরণ করার জন্য পরিকল্পনা করছেন।
আর একটা সুসংবাদ আছে, চুনারুঘাটের যে সদর ঈদগাহ, এটা আমারে কেউ কুস্তা কইছে না, এটা হঠাৎ করে আমার মায় কইতাছুন, অফুত মানুষের যেখানে যাই গিয়া দেখি রে ফুত মৌলভীবাজার বিভিন্ন জায়গাত সদর ঈদগাহটা বড় সুন্দর রে ফুত, মানুষে তো সদর ঈদগাহই দেখে, আর আমরা চুনারুঘাটটা দেখলে রে ফুত গরিব গরিব লাগে। তুই রে ফুত একটা বালা ঈদগানি করে দিতে আরস। আমার ইচ্ছা আছে হবিগঞ্জের মধ্যে সবচেয়ে সুন্দর ঈদগাহটা আমি সদর ঈদগাহটা বানাইতাম, কারণ বুঝতে লাগছে সাউন্ডের মধ্যে মরা মরা লাগে। আর আমি কিতা কই, আমি ফোন দিই কিতা, আসসালামু আলাইকুম, আমি বাইক 2 নম্বর এমপি না, আমি পয়সা খাই না, আর আমি কথা দিছি ভাই একটা টেকো এমপি থাকাকালীন সময়ে একটা টেকো সম্পদ কিনতাম না। তা আমি যদি সৎ থাকি তা আপনারা ভাই আমার লাগে কিছু কাম করে দিবা। আর আমি যখন খালি কই যে ভাই আমি ব্যারিস্টার সুমন কইছিলাম, কিছু অফিসার আছে মনে করে এইটাই নিয়ে খাদ্য লাগে নিয়ে আমার ভিতরে মামলা করে দেই, আর যন্ত্রণা করে না। কারণ আমার একটা বিশ্বাস, যেভাবে আমি একটা সুনাম অর্জন করছি আপনার দোয়ায়, এটা আপনার বহুদূর লই যাইব। বৃষ্টি আইছে ও আচ্ছা ও 25 লাখ টাকা পাইছি, এই মেও না 25 লাখ পাইছি জেলা পরিষদের বরাদ্দ, কত পাইছি?
12.5 লাখ চুনারুঘাট, 12.5 লাখ মাধবপুর। আমি লাল মিয়া ভাইয়ের বাড়িতে খাইছি আজকা, মাছে হচ্ছে বেজান খাওয়াইছে, খাইয়া খুলজাটা নরম হইছে। আমি লাল মিয়া ভাইরে কইলাম একটা সমস্যা আছে আবার লাল মিয়া ভাই, লাল মিয়া ভাই তাকে এক কানো নেতার এক কানো, উনকা 12 লাখ দিলে টাকা লই যাবি নাই কেন? এর তো আমরা রই, কিন্তু ইখানের মানুষে তো উপহার পাইব কম। তেমকা তুমি কও 12.5 লাখ আছে, তোমার কত দিতাম?
আমি তো চাই 12.5 লাখ হই, আপনি যা দিন।
আচ্ছা যাও, তোমারে আমি তোমার ওয়ার্ডের লেগে খালি, যেহেতু ট্যাংরায় টুংরায় বিভিন্ন তাই খাওয়াইছ, দেশি মাছ এসে খাওয়াইছে, তোমার আমি 5 লাখ টাকা বরাদ্দ দিলাম। এটা তুমি যার এমন ধরে তুমি যেভাবে ইচ্ছা তুমি এটা খরচ করো, আমারে কইয়া দাও কোনানো কোনানো কাম করানি, আমি জেলা পরিষদে দেই বা আমার অন্য ফান্ড থেকে দেই।
জিনিসটা ভাঙিয়ে দিলে ভালো হবে। এটা কি 3 নম্বর ওয়ার্ডের না এই পৌরসভা 7, 8, 9 সহ?
না না, তার ওয়ার্ড 1 নম্বর ওয়ার্ড, 1 নম্বর ওয়ার্ড। এখন তুমি যদি মেয়রে তো একটা দিনও খাওয়া হয়েছে না, জীবনও না, আমার কইতার তো না, এই জিগাও একটা দিন এই যে এলাকার ব্যারিস্টার হিসেবে অত কাজ করি, বউ বুলাবুড়ি লই আছে, সুখে আছে, একটা দিন খাওয়া হয়েছে নি জিগাও।
সুযোগটা তো আমরা পাইতাম হইব।
আচ্ছা এখন তুমি গেলাই 5 লাখ, 5 লাখ পাইলাই তোমার ওয়ার্ডের লাগি, আর এখানে যেহেতু দাঁড়াইয়া বক্তব্য দিলাম, এটার কারণে পাইবাই বিল্ডিং, হ্যাঁ
দাওয়াত দাওয়াত রাখুন। 8 নম্বর আমার স্কুল
বিল্ডিং আর রাস্তা, এটা এলাকা বিশাল বড় উন্নতি হইব যদি 24 ফুট করান যায়, বাজারের উপরে প্রেশার কমে যাবে, এটা একটা বাইপাস রোড হয়ে যাবে।
পেশা কমে যাবে।
আর দাম বাইরিয়া এই রোডটা যদি বড় করন যায় তাইলে কিন্তু মানুষ আইয়া এইখানে জায়গা রাখতে শুরু করবো, কারণ যখন বড় গাড়ি যাইব আর আটকাই তার না মানুষ আইবই। আচ্ছা নয়, তিনটা দিলাম। আর হইল গিয়া দলাইপাড় উন্নয়ন কমিটি নামে আমার সালাম তালুকদার মামা আসেন, যারা আসেন আপনারা একটা কমিটি করুন। এটা আওয়ামী লীগ বিএনপি না, এটা হইল কিতা দলাইপাড় উন্নয়ন কমিটি। আপনারা আমার সাথে এই উন্নয়ন কমিটি আমার সাথে, এই যে আমি আজকে আইলাম, আবার হবে আইমু, ঠিক আছে নি?
দর্শক, আপনারা ব্যারিস্টার সুমনের মুখ থেকেই শুনতে পারলেন যে ব্যারিস্টার সুমন চুনারঘাট এবং মাধবপুর এলাকার যে তিনি এমপি, এই এমপি হওয়ার পর তিনি আসলে এই যে এলাকাটা আছে এই এলাকাটার মধ্যে একটি সুন্দর ঈদগাহ মাঠ করতে চাচ্ছেন। তার মায়ের এটা স্বপ্ন, আর এই স্বপ্নটা কিন্তু বর্তমান সময়ের অধিকাংশ মারাই দেখে থাকেন, কারণ আমাদের দেশটা একটি মুসলিম প্রধান দেশ, আর এই মুসলিম প্রধান দেশে মুসলিম নারীরা আসলে এরকম স্বপ্নই দেখে থাকেন। সো দর্শক, এখন কথা হচ্ছে যে ব্যারিস্টার সুমন কি এই বিষয়টি নিয়ে কাজ করবেন, ব্যারিস্টার সুমন এই বিষয়টি নিয়ে কি পরিকল্পনা করলেন সেই বিষয়টি এখন আমরা জানতে চাচ্ছি। সো দর্শক, ভিডিওটি আপনারা একটু স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকবেন, কারণ ব্যারিস্টার সুমনের মায়ের স্বপ্ন পূরণ করার মানে মহৎ একটা উদ্দেশ্য এখানে কিন্তু আছে। সো দর্শক, আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন।
দেখা গেলে এই উন্নতি থেকে ওই যাবি আনি আর লাগতো না। আপনারা যদি আমার সাথে বোন, আমি বাসাতে আই যেভাবে আই, তাইলে যা যা লাগে প্রতিটা বরাদ্দ আইলই লালমিয়া ভাই তো জানবাইও, তুমি টাইনা টাইনা আমার কাছ থেকে নিতে গে পারবা। এবার কমিটির মধ্যে বুট্টু বাইরে রাখুন, বুট্টু বাইরে রাখুন। হ্যাঁ, বুট্টু ভাই বাহার যাইমু এখন। আচ্ছা, এখন আর কিছু লাগবো না, আমার শেষ করে আমি দেখা যেতাম গিয়া। হ্যাঁ, আচ্ছা, ও তোমরা এখানের যে কিতাটা ঈদগাহ, হ্যাঁ ঈদগাহটারে আমি একটা দেখার মতো ঈদগাহ বানাইতাম চাই। এটার সাইটে দিয়ে এমন ভাবে সুন্দর কারুকাজ টারুকাজ কইরা একটা দেখার মতো একটা ঈদগাহ বানাইতাম চাই। আমি আর একটা ঘোষণা আছে, কবরস্থান এই কেন কিতা করতা এটা?
বাউন্ডারি গেট সহ
আচ্ছা, বাউন্ডারি দিতে এটা তো অনেক বড়। এই কবরের মধ্যে
অর্ধেক করা আছে কিন্তু
আমার একজন বন্ধু এখানের মধ্যে আছে শুইয়া, যারা আমি অনেক ভালোবাসতাম, আমাদের শামসুল, এখানের মধ্যে তার খবরটা আছে। আমি এদিকে গেলই দুইটা জায়গার মধ্যে নজর দেওয়া যায়। একটু এখানে একটা খবর আছে না রাস্তার কোনাত, না না একটা খবর ডাইন দিকে সিঙ্গেল খবর, হ্যাঁ ফিসাবের খবর। আর ওই লোকে এইদিকে দেখতে যায় শামসুলের খবরটা এখন আর চিহ্ন নাই। আমি চেষ্টা করবো তুমি এটা যত তাড়াতাড়ি সম্ভব। তে বাউন্ডারি হইল, এটা হইল, আর হইল গিয়া রাস্তাটা কালকে তে শুরু হইব।
সামনে গেট।
সো দর্শক, আপনারা এতক্ষণ থেকে শুনতে পারলেন যে ব্যারিস্টার সুমন তার মায়ের স্বপ্ন পূরণ করার জন্য মাধবপুর এবং চুনারঘাট অঞ্চলের মধ্যে একটি কেন্দ্রীয় ঈদগাহ মাঠ দিবেন এবং সেই ঈদগাহ মাঠটা রোল মডেল ঈদগাহ মাঠ হবে, এরকমটি কিন্তু ব্যারিস্টার সুমন জানিয়েছেন। তো দর্শক, আপনাদের মধ্যে কারা কারা মায়ের যে কোনো স্বপ্ন পূরণ করতে চান অবশ্যই এই বিষয়টি আপনারা কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আর দর্শক, একটি রিকোয়েস্ট থাকবে, আপনারা যদি প্রথমবারের মতো আমার চ্যানেলটিতে এসে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে আসা বেল আইকনটি অন করে রাখবেন যেন নতুন নতুন ভিডিওগুলো আপনার কাছে পৌঁছতে পারে। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।